একটি ছোট্ট গ্রামের ছেলে, নাম রহিম। তার পরিবার খুবই গরিব ছিল। কিন্তু ছোটবেলা থেকেই রহিমের স্বপ্ন ছিল বড় কিছু করার। তার চারপাশে সবাই বলতো, তুমি পারবে না। তবুও সে হাল ছাড়েনি। রহিম অভাবের সংসারে থেকেও পড়াশোনা করত। একদিন সে বিজ্ঞান মেলায় একটি প্রজেক্ট নিয়ে গেল এবং পুরস্কার পেল। এরপর রহিম বৃত্তি পরীক্ষায় স্কলারশিপ নিয়ে আরও উচ্চ শিক্ষা অর্জন করে। রহিম প্রমাণ করল যে উদ্যম এবং বিশ্বাসের জোরে অসম্ভবকে সম্ভব করা যায়। শিক্ষার বিষয় এই যে, কখনো হাল ছেড়ো না, নিজের ওপর বিশ্বাস রাখো। তাই কঠোর পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি।